হ্যাঁ হ্যাঁ, দুইশো পিস।
করা হচ্ছে। আচ্ছা, তুমি তো সিঙ্গাপুরে ছিলে, সিঙ্গাপুরে থেকে এসে পেঁপের চাষে প্রথম শুরু করলে কেন?
আসলে আমার কৃষিক্ষেত্রে নতুন আমি, আর হচ্ছে কৃষিক্ষেত্রে আসলে আমার ওইরকম আইডিয়া নাই। তা আমি অনেক ইউটিউব দেখে অনেক চিন্তা ভাবনা করে যে জিনিসটা দেখলাম আর কি, এই পেঁপেতে হচ্ছে একটু মানে নতুন অবস্থায় পেঁপেটা করলে হচ্ছে মানে অত অভিজ্ঞতার প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি বেঙ্গলি ফার্মার এর একটা প্রজেক্টে। এখানে পেঁপে গাছ লাগাচ্ছে। তো মোটামুটি এই যে যে কাঠিগুলো আছে, তো এই প্রত্যেকটা কাঠি মানে প্রত্যেকটা এক একটা পেঁপে গাছ। তো এখানে সর্বসাকুল্যে দুইশো পিস কাঠি রয়েছে, দুইশো পিস চারা আনা হয়েছে। তো এগুলো হচ্ছে খাটো জাতের হাইব্রিড পেঁপে গাছ। তো মোটামুটি এখানে প্রত্যেকটা পেঁপে গাছের একটা পেঁপে গাছ থেকে আর একটা পেঁপে গাছের দূরত্ব আছে ছয় ফিট। তো এদিকে আপনি যেটা দেখবেন যে একটা গাছের স্কোয়ার ছয় ফিটের ভিতরে কোনো গাছ নেই। মানে এটা থেকে এটা ছয় ফিট, এটা থেকে এটা ছয় ফিট, এটা থেকে এটাও ছয় ফিট, এটা থেকে এটাও ছয় ফিট, মানে ডানে বামে সামনে পিছনে সব দিকে ছয় ফিট করে টোটালি এখানে দুইশোটা পেঁপের চারা রোপণ করা হয়েছে। তো মোটামুটি পেঁপের চারা এখনও লাগানো চলমান। তো চলুন আমরা দেখি যে কিভাবে তারা চারা রোপণ করছে। তো এখানে একটা বিষয় আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এই যে চারাটা লাগাইছে, চারাটা নর্মালি একটু দক্ষিণমুখী ব্যান্ড করে লাগানো হয়েছে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে এর আগে আমার জমিতে লাগানোর জন্য সময়ও বলছিলাম যে আমি চারাটা একটু দক্ষিণমুখী ব্যান্ড করে লাগাচ্ছি। কারণ এই দক্ষিণমুখী ব্যান্ড করে লাগানোর কারণ হচ্ছে যে যে ঝোড়ো হাওয়াটা যে আসে, এটা বেসিক্যালি হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক থেকে আসে। যদি ওইদিকে গাছটা হেলা থাকে এবং হচ্ছে গাছটা উপরে বাতাস কম আসে, তাহলে গাছটা ভাঙবে না এবং হচ্ছে গাছটা শক্তিশালী হবে। যার কারণে হচ্ছে দক্ষিণমুখী করে লাগানো। যে এখানে দেখেন যে এখানে কিন্তু প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাছটা লাগানো হয়েছে, গাছটা ব্যান্ড হয়ে আছে, যে গাছটা ব্যান্ড হয়ে উঠবে। তো আরও আপনাদেরকে ভালো মতো দেখার জন্য আসুন, আপনাদেরকে আমি গাছ রোপণের জায়গায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এ পর্যায়ে আমি চলে আসছি এই এই জমির যে ওনার, বেঙ্গলি ফার্মারের কর্ণধার মোহাম্মদ মিরাজ শেখ, তিনি একজন সিঙ্গাপুর প্রবাসী। তিনি হচ্ছে এখানে এই গাছগুলো রোপণ করতেছে। মোটামুটি ম্যাক্সিমাম গাছই সে রোপণ করে ফেলছে, জাস্ট এই সামনের এটুকু বাকি আছে। তো এই গাছের যে লাগানো পদ্ধতিটা আমরা তার কাছ থেকে একটু শুনি যে সে আসলে এই পেঁপে গাছের দিকে কেন আসলো এবং হচ্ছে পেঁপে গাছটা দক্ষিণমুখী কেন করে লাগাচ্ছে এবং এই চারাটা এরকম ব্যান্ড কেন। তো সর্বসাকুল্যে সব কিছু মিলায়, যেহেতু আমিও চাষি সেও চাষি, তার কাছ থেকে আমি কিছু নিতে পারি কিনা, আমি যদি কিছু নিতে পারি ইনশাল্লাহ আপনারাও কিছু নিতে পারবেন, সেই উদ্দেশ্যে তারা প্রশ্ন করা। তো মামা তুমি একটু বলো।
জি, হ্যাঁ, তুমি কি জানতে চাও সেটাকে প্রশ্নটা?
জানতে চাচ্ছি যে এই যে চারাটা দক্ষিণমুখী করে কেন লাগাচ্ছি আমরা?
দক্ষিণমুখী করে লাগানোর উদ্দেশ্য হচ্ছে এই চারাটা কিন্তু পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে লাগাতে হবে আমাদের, ঠিক হ্যাঁ হ্যাঁ এইভাবে।
পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল। হ্যাঁ
এটা লাগানোর পরে এটা হচ্ছে যেহেতু মানে হাইব্রিড খাটো জাতের পেঁপে, এটা একটু ব্যান্ড করে লাগালে আপনার হচ্ছে এই পেঁপেগুলো যখন মানে কারণ অল্প বয়সেই তো আপনার হচ্ছে ফল চলে আসবে, আর হচ্ছে তখন হচ্ছে ফলগুলা একটার উপর মানে আর একটা পড়বে না, এইদিকে একটু ঝুলে থাকবে।
হ্যাঁ,
এই হচ্ছে এক, হ্যাঁ হ্যাঁ একটু ব্যান্ড হবে, অবশ্যই এক মাস পরে আবার সোজা হয়ে যাবে, কিন্তু গুঁড়াটা একটু ব্যান্ড হবে।
মানে যেহেতু ই হবে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড হবে, সেহেতু পেঁপেগুলা
আর একটা সবচেয়ে বড় যে সমস্যা মানে ভালো হবে সেটা হচ্ছে এই গুঁড়াটা মোটা হবে আর কি, আর সোজা করে লাগালে মোটা হবে না, আর হচ্ছে যে হ্যাঁ মোটা হবে, মানে গাছের যে ধারণ ক্ষমতাটা ওইটা মোটা হবে।
গুঁড়াটা নর্মালের থেকে একটু মোটা হবে। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে তখন ফল যেহেতু খাটো জাতের, এটা হচ্ছে হাইব্রিড পেঁপে, খুব তাড়াতাড়ি ফুল ফল চলে আসবে। এই কারণে হচ্ছে এভাবে অ্যাঙ্গেল করে লাগালে আপনার হচ্ছে মানে পেঁপেগুলা হচ্ছে এইদিকে কাট হয়ে থাকবে এক, আর হচ্ছে দুই নম্বর হচ্ছে গাছটা মোটা হবে, মোটা হওয়ার কারণ হচ্ছে গাছের যে ফলের যে ওয়েটটা ওইটা নিতে পারবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। এখানে হচ্ছে এই পেঁপেগুলা তৈরি করতে বা হইতেছে এই ক্ষেত পর্যন্ত আসতে এটা কেমন কস্টিং পড়ছে?
শুধু চারার দাম নিয়েছে হলো তিরিশ টাকা পিস, আর হচ্ছে রংপুর থেকে ফরিদপুর আসতে টোটাল আমার হচ্ছে চৌত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে পড়ছে আর কি, পঁয়ত্রিশ টাকা করে।
তার মানে এই চারাটা হচ্ছে তুমি নিজে উৎপাদন করো নাই, এটা হচ্ছে তুমি কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আনছো।
না, প্রতিষ্ঠান থেকে আনা আনছি, হ্যাঁ
তাতে হইতেছে শুধু চারা হচ্ছে তিরিশ টাকা পিস পড়ছে এবং হচ্ছে ক্যারিং খরচ তোমার নিজস্ব
ক্যারিং খরচ সব কিছু মিলে হ্যাঁ পঁয়ত্রিশ টাকা করে এখন পার পিস, পার পিস হচ্ছে।
পঁয়ত্রিশ টাকা পার পিসে হচ্ছে। তাহলে তো এখানে সর্বসাকুল্যে দুইশো পিস পেঁপে রোপণ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুইশো পিস।
আচ্ছা, তুমি তো সিঙ্গাপুরে ছিলে, সিঙ্গাপুরে থেকে এসে পেঁপের চাষে প্রথম শুরু করলে কেন?
আসলে আমার কৃষিক্ষেত্রে নতুন আমি, আর হচ্ছে কৃষিক্ষেত্রে আসলে আমার ওইরকম আইডিয়া নাই। তা আমি অনেক ইউটিউব দেখে অনেক চিন্তা ভাবনা করে যে জিনিসটা দেখলাম আর কি, এই পেঁপেতে হচ্ছে একটু মানে নতুন অবস্থায় পেঁপেটা করলে হচ্ছে মানে অত অভিজ্ঞতার প্রয়োজন হয় না, হচ্ছে পনেরো দিন পর পর একটা শুধু একটা কীটনাশক দিয়ে দিলে হয় ভাইরাসজনিত। আর মোটামুটি হচ্ছে এটা হচ্ছে আমি একটু অলস প্রকৃতির আর কি, এটা অলস প্রকৃতির মানে মানুষের জন্য আর কি, এই কারণেই হচ্ছে এই পেঁপে চাষে আসা।
মানে বিষয় অলস প্রকৃতি ওটা না, মানে হচ্ছে যে একটু পরিশ্রম কম করে নিজে একটু রিলায়েন্স করা যায়, সেই জন্য এটা হচ্ছে পেঁপের চাষে আসা।
হ্যাঁ, এটা মানে অত যত্ন করা লাগে না, কম করে ভালো কিছু করা যায়। হুম হ্যাঁ হ্যাঁ
মানে গতানুগতিক যে কৃষি চাষগুলো আছে এই চাষগুলোর থেকে এটা একটু পরিশ্রম কম, যে পরিচর্যা কম করা লাগে এবং হচ্ছে।
পরিশ্রম কম। আবার হচ্ছে এটা হচ্ছে যেমন হচ্ছে পেঁয়াজ বা অন্য অন্য ফসল হচ্ছে দুই মাস তিন মাসের ফসল, এটা হচ্ছে ফুল এক বছরের প্রজেক্ট আর কি, এক থেকে দেড় বছর আর কি এই গাছ থেকে ফল হবে। তাহলে আমার লং টাইম একটা মানে আমি প্রফিট করতে পারবো। অবশ্য একটু সময় লাগবে, দুই তিন মাস পরের থেকে হলো প্রফিট আসা শুরু হবে, ফল ছিঁড়তে পারবো আমি, কিন্তু একটা লং প্রসেস আর কি, মোটামুটি এক দেড় বছর এই গাছ থেকে আর কি ফলটা ছিঁড়া যাবে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আসলে আমি একজন চাষি।
একবার রোপণ করে।
আমি বেসিক্যালি তিন বছর ধরে চাষাবাদের সাথে জড়িত আছি। এখন হচ্ছে মূলত যেটা যে আমার এই এই বেঙ্গলি ফার্মারের ওনার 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 এখানে আসছি, উনি চাষাবাদ শুরু করছে এবং উনি একটু স্মার্ট সিস্টেমে শুরু করছে। গতানুগতিকভাবে যারা চাষাবাদ করে থাকে, মানে আমি যে সিস্টেমে চাষাবাদ করে থাকি ফুললি হচ্ছে ভিলেজ সিস্টেম। আর এখানে আপনারা ক্ষেতের দিকে লক্ষ্য করলে দেখবেন যে প্রত্যেকটা শাড়ি, একটু ক্যামেরা ব্যান্ড করে দেখানো যেতে পারে যে হচ্ছে প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদাভাবে হচ্ছে করা হয়েছে। এখানে টোটাল ষাটটা ষাটটা বেড করা হয়েছে।
সব নালি করা হয়েছে,
ষাটটা বেডে হচ্ছে প্রত্যেকটা বেডে আলাদা আলাদাভাবে একই সেম দূরত্বে এবং হচ্ছে একইভাবে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব সমান।
ভিতর দেখা যায় না।
তো সেই অনুযায়ী যে বলা যাইতে পারে যে এটা একটা স্মার্ট চাষাবাদ। এখানে স্মার্টের একটা সিস্টেমটা বাকি আছে, সেটা হচ্ছে যে জাস্ট আমরা মালচিংটা করি নাই। এখানে বেঙ্গলি ফার্মার জাস্ট মালচিংটা করে নাই, বাদ বাকি সবই সে
না, পেঁপের ক্ষেত্রে আর একটা জিনিস আছে আপনার হচ্ছে এই যে এখন যে গরমের সিজন বা সামনে বৃষ্টির সিজন আছে, এখন মালচিং না করাটাই বেটার। কারণ সে আপনার হচ্ছে সামনে গরমের সিজন আর হচ্ছে এই বৃষ্টির সিজনে মালচিংটা সরাই ফেলতে হবে পেঁপের থেকে। কারণ পেঁপে হচ্ছে পানিটা, ওই মালচিংটা শুধু যদি আপনি আগামজাত করতাম, মানে শীতের আগে করতাম, তাহলে শীতের সময় আমার হচ্ছে মালচিংটা করা লাগতো, এই কারণে হচ্ছে মালচিং করা হয়।
তাহলে তাহলে আর্দ্রতাটা ধরে রাখা যায় তো তো যার জন্য মালচিং করা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এর পিছনেও যুক্তি আছে, কারণ হচ্ছে রিয়েলাইজ করা হয়েছে যে মালচিং করলে পরে এই বর্ষার মৌসুমে পানিটা হচ্ছে ওইখানে বেশি আর্দ্রতা হইতে পারে এবং গাছে পচন আসতে পারে, যার কারণে পেঁপে গাছে মালচিং করা হয় নাই। বাদ বাকি সবটা স্মার্ট ক্যাটাগরিতে করা হয়েছে। তো সর্বসাকুল্যে আমাদের ক্ষেতের পরিস্থিতি এই, এই রোপণ করার দিন আজকে হচ্ছে এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের সাথে আমি বেঙ্গলি ফার্মারকে ইন্ট্রোডিউস করে দিলাম। আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে একবার করে এই প্রজেক্টটা ভিজিট করার জন্য। যেহেতু আমি একজন চাষি, সেহেতু হচ্ছে আরেকজন চাষির পাশে এসে দাঁড়ানো আমার নৈতিক দায়িত্বের ভিতরে পড়ে। তো আপনাদেরকেও হচ্ছে এখানে ডেভেলপের বিষয়টা নিশ্চিত করব এবং আসবো এবং গাছের গ্রোথ সম্পর্কেও জানাবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।